আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
তিনটে ছয় বাজে।
সাড়ে তিনটা
তো তো কি ভুলে গেছি তো, মনে পড়লে বলবো না। ও যেটা বলতে চাচ্ছিলাম, এই যে আমাদের মাঝে আছে একটা ছাগল, ছাগলটা অনেক গ্যাস্ট্রিক হয়েছে,
এ না না
বেশি আছে।
সাথে অনেক কিছুই আছে, আপনি যা দেখতে চান আর কি।
না না না
এই যে এটা হচ্ছে তার ইঞ্জিন, মানে
সরি
ছাগলটার বয়স অল্পই হবে, কিন্তু বয়স হিসাবে ইঞ্জিনটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে।
আসতে
আপনারা যদি এটা নিতে চান, এটা আমি বিক্রি করবো চিন্তা ভাবনা করতেছি, যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করেন।
পনেরোশো মিলিয়ন পনেরোশো।
এ প্রাইসটা বলে দেই ছোটো করে, পনেরোশো মিলিয়ন ডলার লাগবে, ঠিক আছে। যদি নিতে চান তাহলে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, নাম্বার দিয়ে দিলাম তোমাকে ইয়ের ভিত্তি।